কোথায় যাচ্ছি? ওয়েট, বলছি। এই যে আমরা শহরে থাকি, গর্ব করে বলি আমরা শহুরে বাসী, সারাদিন নানা রকম কাজকর্ম, আওয়াজ, ধুলোবালি, সারাদিন কিছু না কিছু লেগেই রয়েছে। সেই সবের থেকে একটু মুক্তি পাওয়ার জন্য, একটু শান্তি পাওয়ার জন্য, শান্তির খোঁজে আজকে আমরা চলে গেছি গ্রামে। হ্যাঁ, ঠিকই বলছি, গ্রাম অর্থাৎ সবুজ মাটি, এই সমস্ত। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Sourav er Family channel. তো আজকে আমরা চলে গেছিলাম গ্রামে। বিকেলে এক কোচলা বৃষ্টি হয়েছিল। বৃষ্টির পর ঠিক করলাম যে একটু গ্রাম সাইডে ঘুরে আসা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে গঙ্গার ঘাট, আকাশ, মানে একটা মনোময় দৃশ্য। এই দৃশ্যটাকে উপভোগ করার মানে কতজনের ভাগ্যে আছে আমি ঠিক জানি না। তারপরে দেখাচ্ছি যে এই গঙ্গার ঘাটে নতুন একটা ব্রিজ তৈরি হয়েছে। ব্রিজটা খুবই সুন্দর। আমি কিছুক্ষণ ধরে একটু শ্যুট করার চেষ্টা করলাম, নিজের মুখটা আর কি বলবো প্রাকৃতিকের সাথে একটু মানানোর চেষ্টা করলাম। বেমানান লাগছে, তাও মানানোর চেষ্টা করলাম। তারপর আস্তে আস্তে গ্রামের রাস্তার মাঝখান দিয়ে গেলাম। চারিদিকে পাট রয়েছে, পাটের যে পাট কাঠি বলা হয় সেগুলো রাস্তার মধ্যে একদম সারিবদ্ধভাবে দুই সাইড দিয়ে রয়েছে। তার মাঝখানের ভেতর দিয়ে আমরা সাইকেল চালিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে গ্রামের ভেতরে প্রবেশ করছি। মানে ফিলিংটা যা হচ্ছে কি বলবো, মানে আলাদা একটা শান্তি সত্যি। গ্রামকে আমি ভালোবাসি। এরপর গ্রামের মাঝখানে রাস্তার সাইডে জমির আল থেকে আমরা ছোট করে একটা ক্লিপ তুললাম। ধান ক্ষেত অনেকদিন পর দেখলাম অবশ্য। ধান ক্ষেত পুরো একদম সবুজ, পাশাপাশি পাখিগুলো যাচ্ছে কলরব, অন্যরকম একটা পরিবেশের মধ্যে চলে গেছিলাম। তো আরও একটু গঙ্গার ঘাট থেকে একটু ছোট্ট ক্লিপ নিলাম। এই জায়গাটা ভিউটা খুবই সুন্দর আসছিল, কারণ গাছগুলো এত সুন্দর আর চারিদিক আবারও বলছি সবুজে সবুজময়, আকাশটাও সুন্দর লাগছিল আজকে, যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর মুহূর্ত। তারপর মাঝখানে আবার দাঁড়িয়ে একটু শ্যুট করে নিলাম, দেখালাম চারিপাশে গ্রামের ভিউটা। তো এইভাবে আস্তে আস্তে আবার দেখাচ্ছি যে কলা গাছের বাগান, কলা গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। তারপর এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো, মোচাটা খুবই বড় ছিল এবং সঙ্গে সঙ্গে আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছি। তারপর নিজেরা একটু চেষ্টা করলাম ক্যামেরার সামনে আসার, চারিদিকে সবুজ দেখানোর। তারপর আমরা আবার দেখালাম যে পাট গাছ, এই গাছের সাথে সবাই পরিচিত। এই গাছের সিজন শেষ হয়ে আসছে আস্তে আস্তে, যেটুকু ছিল সেটুকুই আমরা ছবি তুললাম। আর এইটা হচ্ছে সবচেয়ে মানে কি বলবো একটা শ্যুট। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম কিছু, দেন শেষ করলাম ভিডিওটা। Thank you. ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।